আইপিএলের কিছুদিন পরেই কিন্তু World Cup, আর আপনারা যার জন্য অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার অবসান ঘটল। বিশ্বকাপের জন্য Bcci ঘোষণা করলো পনেরো জনের ভারতীয় স্কোয়াড। সব কিছু বলবো ডিটেলসে, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং Cricket এর একজন ফ্যান হয়ে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই প্রেস করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। Bcci এর chairman of selectors M S K Prasad বিশ্বকাপ দু হাজার উনিশের জন্য পনেরো জনের ভারতীয় স্কোয়াড ঘোষণা করলেন। নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়ার পর India হলো তিন নম্বর টিম যারা বিশ্বকাপের জন্য সবার আগে দল ঘোষণা করেছে। তিরিশে মে থেকে ইংল্যান্ড এবং ওয়েলসে বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। তো চলুন জেনে নিই ভারতীয় টিমে কে কে আছেন। প্রথমেই নাম আসছে ক্যাপ্টেন বিরাট কোহলির এবং তারপর vice captain Rohit Sharma, Shikhar Dhawan, Kedar Jadhav, M S Dhoni, Hardik Pandya, Ravindra Jadeja, Mohammed Shami, Kuldeep Yadav, Yuzvendra Chahal, Jasprit Bumrah, Bhuvneshwar Kumar, Vijay Shankar, K L Rahul এবং Dinesh Karthik. অম্বাতি রায়ডু ইন্ডিয়ান টিমের নাম্বার ফোর স্পটের জন্য যার নাম প্রায় সবার মুখেই ভাসছিল, সেখানে চান্স পেলেন KL Rahul এবং দু হাজার উনিশের চলতি আইপিএলে তিনি দুর্দান্ত ফর্মেও আছেন। এছাড়া অলরাউন্ডার Vijay Shankar, যিনি এই বছরের শুরুতে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের বিরুদ্ধে ওয়ানডে সিরিজে অসাধারণ ফর্মে ছিলেন, তাকেও টিমে সিলেক্ট করা হয়েছে। অ্যানাউন্সমেন্টের পর এম এস কে প্রসাদ মিডিয়াকে বলেছেন, আমরা KL Rahul কে টপ অর্ডারে যে কোনো জায়গায় খেলাতে পারি, তিনি একজন ব্যাকআপ ওপেনার, দলের উপর নির্ভর করে আমরা তার ভূমিকা দেখব। অভিজ্ঞ প্লেয়ার এম এস ধোনি, যিনি কিনা তার চতুর্থ World Cup খেলছেন, সেখানে তার পাশাপাশি দ্বিতীয় উইকেট কিপার হিসাবে টিমে সুযোগ পেয়েছেন Dinesh Karthik. Rishabh Pant কে নেওয়া হয়নি। এই উইকেট কিপারদের প্রসঙ্গে এম এস কে প্রসাদ বলেছেন, Rishabh Pant এর প্রচুর ট্যালেন্ট আছে, তিনি ভবিষ্যতে অনেক সময় পাবেন। ধোনি যদি আহত হন তাহলে উইকেট কিপারদের যে কোনো একজনই খেলবেন। আমরা দেখেছি Dinesh Karthik চাপের মুখে ভালো খেলেন, সেটা তার জন্য খুবই ভালো। তো বন্ধুরা, এটা ছিল পনেরো জনের ভারতীয় স্কোয়াড বিশ্বকাপ দু হাজার উনিশের জন্য। আপনাদের কি মনে হয় টিমে আর কাকে নিলে ভালো হতো? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই প্রেস করবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা।